নতুন বছরের প্রথম দিনেই একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে সল্টলেক মহিষবাথান উদয়ন পল্লীতে। একত্রিশে ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ সুব্রত মাঝি নামের এক যুবককে ফোন করে ডেকে নিয়ে যায় তার বন্ধু সোনা। কিছু সময়ের মধ্যে ফিরে আসবে বলে বাড়ি থেকে বেরিয়ে যায় সুব্রত, কিন্তু এক ঘন্টা পরেও ফিরে না আসায় মায়ের ফোনে উত্তর পাওয়া যায়নি। এরপর পরিবারের সদস্যরা তাকে খোঁজাখুঁজি করতে থাকে। এক সময় জানা যায় সুব্রতকে তার বন্ধু মৃত্যুঞ্জয় পাড়ার এক ডাক্তারের কাছে নিয়ে গেছে এবং পরে হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছে। এ সময় সুব্রতকে আশঙ্কাজনক অবস্থায় বাড়িতে ফিরিয়ে আনা হয়। পরে তাকে বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে অবস্থার অবনতি হলে তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাটির তদন্তে নেমেছে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সঙ্গে বেশ কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মৃত্যুঞ্জয় নামে এক যুবক পলাতক এবং পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। তদন্ত চলছে এবং তদন্তকারী কর্মকর্তারা ঘটনায় সম্পৃক্তদের সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছে। Bureau report, Bangla digital T V.
ওকে আহ, কারা ডেকে নিয়ে গেছিল প্রথমে?
এখান দিয়ে ডাইকে নিয়ে গেছিল, ফোন করে ডাইকে নিয়েছে। ফোনে যেটুকু বুঝলাম সে ডাইকে নিয়ে গেছিল সোনা। ওকে বারণ করছে, সোনা এখন ডাকিস না, ও যাবে না, শুয়ে পড়ছে, এমনিতে ঠান্ডা লেগে গেছে, ওই রাত্রে যাবে না, যা কথা হয় কালকে হবে। ও আর কিছু বললো না। ছেলে বললো ফোনটা রেখে দিয়ে বললো, মা আমি এক্ষুনি যাবো আর আসবো, আধা ঘন্টাও টাইম লাগবে না, তুমি পানটা খাও, আমি খাইতে খাইতে চলে আসবো। আমি কথা যেন ঠিক থাকে। ও যখন আমি পান খেয়ে তখন এগারোটা বাজে গেছে, আধা ঘন্টা বেশি হয়ে গেছে, তখন ফোন করছি ফোন করছি প্রথম ফোন করছি ফোন তোলে না, দুবার তিনবার ফোন করছি ফোন আর দুবারও তোলে না, তিনবারে বার আমার তখন কিরম লাগলো, আমি যে ফোন কি নিয়ে গেছে না উপরে আছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি ফোন করতে করতে, যাইতে এই খাটের উপর ফোন, ও ফোন নিয়ে যায় নাই। ফোন করতে করতে তারপরে আর একটুক্ষণ আবার বইছি, বইয়ে যখন এগারোটা বাজে তখন আবার ফোন করছি, দেখি আমার মোবাইলের পয়সা শেষ। তারপরে আমি আবার গেছি খুঁজতে, খুঁজতে দেখি গাড়িটা ওইখানে মন্দিরের সামনে আছে, ছেলে নাই। ছেলে ওইখান থেকে কত জায়গায় খুঁজছি, তিনবার খুঁজছি, আর দুটো বন্ধু খুঁজছি, আমার সাথে দেখা হয় না। পৌনে পাঁচটার সময় ওইখানে ডাক্তার কাছে ওরা আবার ধরকে নিয়ে গেছে, এ সময় আর কিচ্ছু নাই।
মাথাটা তো ফাটানো, চোখ দাঁড়িয়ে গেছে, কিচ্ছু নাই, কথাটা তো বন্ধ, অজ্ঞান। ডাক্তারে বলে আর আর কোনো ই নেই।
কোথায় কোথায় পাওয়া গেছিল ওকে?
ওকে নাকি ওই ক্লাবের ওইখানে পাওয়া গেছে দুটো ছেলে, মৃত্যু আর একটা ছেলে আমি চিনি না, ওরা ডাক্তারের কাছে ওই সামনে অনুপ ডাক্তার, ওর কাছে নিয়ে গেছে। ওর ডাক্তার তো দরজা খুলছিল না, গালাগালি করবে তোরকে, দরজায় লাথি মারবে, তারপর খোলাইছে। সব পৌনে পাঁচটা বাজে, সে সময় উঠকে ওর ছেলের ওই অবস্থা দেখে হাত দিতে চাই, হাতেই দেয়নি, খালি মাথাটুকু একটু ফাঁকা করে একটু মলম দিয়ে একটু ডেটল দিয়ে পরিষ্কার করে একটু মলম দিয়ে বাঁধতে দিয়েছে। এই পর্যন্ত ছেলের চোখ আর নিচ না এরকম তাকাইয়ে রয়েছে, আর চোখের মনিটা দিয়ে নিচে চলে গেছে, সাদা মনিটা খালি বাইর করে। এত ডাক ডাকছি ছেলে রে, ছেলে না, আনকে ঘরে নিয়ে আইছি, ঘরে একটুক্ষণ আনকে বস রাখছি, রাগাইয়া দেখি পুরো ভিজা, তার জন্য ঘরে নিয়ে আইছি।
তার কোথায় নিয়ে গেলেন ওকে? তারপর কোথায় নিয়ে গেছিল?
ঘরে আনকে জামা প্যান্ট সব খুলছি, খুলকে ওইখানে আছে সিঁড়ির ধারে, পুরো ভিজা, খুলগে দেখি পুরো ঠান্ডা হয়ে গেছে। তা আমি যে সকালটা হোক, এই ভোরবেলা কিছু পাও না, ওদিকে আমি ঠিক ওদিকে দৌড়ে দৌড়ে যে গাড়িতে কিছু হয় ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলে কি তুমি নিয়ে হসপিটালে চলে যাও, দাঁড়াইও না। গাড়ি পাচ্ছি না, গাড়ি পাইতে পাইতে প্রায় পৌনে দশটা বাজে। এই সময় ছেলে নিয়ে গেছি, খেলে খালি দম ছাড়ছে, কথাটা তা বলতে পারছি না। সেবাই নিয়ে গেছি, এই সময়ও ঠিক ছিল। সেবার থেকে সব এক্সরে টেক্সরে যখন করিস ওই যে রিপোর্ট আছে, ডাক্তার যখন করিস ওই যে রিপোর্ট আছে, ডাক্তারে বলে কি তুমি বলছো মদ খাইয়ে পড়ে গেছে, পড়ে গেলে মাথার অবস্থা এই হয়।
বলে।
আগে জানছিলাম না যে ছেলে, আর সবসময় ভাবছি তো মদ খাইয়া ওইরকম ইয়ে আছে, অজ্ঞান হয়ে গেছে, কোনো সময় ভাবি নাই তোরে ওইরকম মারা মারছে। ডাক্তারে যখন মাথার ছবি করছে বলে কি তুমি বলছো পড়ে গেছে, পড়ে গেলে না সামনে কাটবে না পিছনে কাটবে, পুরো মাথা গুড়ি গুড়ি হয়ে গেছে, রক্ত দুই তিন জায়গায় থালগো থালগো দিয়ে গেছে।
কারা করলো কিছু জানতে পারলেন?
তা আমি কিছু জানতে পাইনি।
ওর নামটা বল।
আরে যখন হসপিটালে নিয়ে গেছি আমাকে একটাই কথা বললো মৃত্যু, বলে কাকিমা একটা কথা বলো। আমি বলছি কি? বলে আমরা বলেছি হসপিটালে ডাক্তারদের মদ খাইয়ে নাচতে নাচতে পড়ে যেয়ে মাথা ফেটে গেছে, তুমি এই কথাটাই বলবা, এইটাই বলবা।
মানে শিখাই দিচ্ছে মাসিকে এই কথাটাই বল।
আমি বলছি কেন?
মৃত্যুঞ্জয় কে?
ওর বন্ধু একসঙ্গেই থাকে, সবসময় ওদের একসঙ্গেই থাকে।
ওই এই থাকছে, ওই আবার নিজেও শিকার হয়েছে। আমার বললো কি যে তুই আমারে ডাকলি না কেন? আমি যখন বলছি, বলে কাকিমা আমার তো একটা ভাই মরে গেছে, তার জন্য ভাবলাম যে আমরা চেষ্টা করে দেখি ওরে হুঁশ ফিরাইতে পারি নাকি, এই জন্য তোমারে আমি ডাকি নাই। আমি দুটো তিনটে চরও দিয়েছি আর গালে। আমি আবার বললাম
না, আর আর কেন মারলো কিছু জানতে পারলেন? কারা মারলো, কেন মারলো?
তা না এটা জানতে পারি না। আমি বলছি তুই কেন তুই এমন মারা মারছিস, এই যে মুখে কি চর মারকে হয়তো গাল গোল ফেটে গেছে। তখন আর কোনো কথা বললো না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় আমাদের এখানকার লোক গেছে। আমিও চাই আমার ছেলেটা যে এই কাজ করেছে, আমি তার গরম শাস্তি দিতে চাই। আমি তো শেষ হয়ে গেছি, আমার কেন আমার চল তো ছেলেটারে ডাইকে নিয়ে শেষ করে দিল। ও কোনো ক্ষতি করলে আমাকে বলতে পারতো, আমি যত চেষ্টা করতাম পূরণ করতে পারতাম। আমার ছেলেটারে এরকম কেন মারলো?
আপনার নাম?